গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের। এরপরেই জেলা জুড়ে শুরু রাজনৈতিক তরজা। তৃণমূলের দাবি, খুব শীঘ্রই বাকি মামলাতেও তার জামিন হবে।
পাড়ার লোকেরাও সবাই খুশি, পাড়ার প্রতিবেশীরা। আমরা চাচ্ছিলাম এটাই হোক যে কেষ্টদা বেরিয়ে আসুক, আর কি বলবো, আসলে আরোই ভালো। কেষ্টদা এই আপনাদের মুখে শুনলাম কেষ্টদা জামিন পেয়েছে।
কি কি শুনলেন আপনি, কি শুনলেন
কেষ্টদা জামিন পাওয়াতে আমাদের পাড়ার লোকেরা সবাই খুশি, আমরাও খুশি। হ্যাঁ হ্যাঁ, তা খারাপ লাগবে না, আমাদের পাশের লোক ইয়ে খারাপ তো লাগবেই আমাদের।
এতদিন এতদিন কি খারাপ লাগছিল কেষ্টদা ছিল না?
আর যেটা হচ্ছে, আহ, কি দেখতেন এখানে?
এদিকে এদিকে দাও,
কি দেখতেন মানে যখন দাদা জেলে ছিল তখন কি দেখতেন? এই বাড়িতে কেউ আসতো?
না, ফাঁকা, তখন ফাঁকাই থাকতো, ডাক্তার না থাকলে আর পেশেন্ট আসবে? হ্যাঁ
আ- আগে থাকতো যখন কেষ্টদা থাকতেন?
এইদিকে ঘুরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
হ্যাঁ
আগে থাকতো যখন
এদিকে ঘুরে বলো আগে,
হ্যাঁ, এখন তখন থাকতো, যেমনকার লোক তেমনি থাকতো।
কেষ্টদা ছিল,
এদিকে ঘুরে বলো আগে, বলো আগে। হ্যাঁ,
হ্যাঁ, ওই হয়েছে অনেক বলে, আর আর প্রচুর বলেছে।
তারপরে এখন কি আসবে?
তোমার নাম?
হ্যাঁ, ও, আমার নাম হারাধন চক্রবর্তী।
কেষ্টদা শুনলাম বেল পেয়েছে, তার মেয়ে বেল পায়নি। গরু পাচার মামলায় আসল কি ঘটনা সেটা ইডি সিবিআই জানে, আমাদের মতো খুদে লোকদের বলার অপেক্ষা রাখে না, কারণ এসব ব্যাপারে তো আমরা থাকি না। বেলটা হলো ডিসক্রিপশন আদালতের। আদালত সিডি কনসিডার করে আদালতের মনে হয়েছে বেল দেওয়ার, বেল দিয়েছে। এখানে রাজনৈতিক কোনো বক্তব্য চলে না। তবে আমাদের জেলার লোক জেলে ছিল, বেল পেয়েছে, ঠিক আছে, আপত্তি নেই। কিন্তু বেল পেয়েছে মানে ভাববেন না যে কেসটা থেকে উনি মুক্তি পেয়েছেন। কেসটা ট্রায়ালে থাকবে, ট্রায়ালে চলবে। আরও একটা কেসে উনি এখনও বেল পাননি। আবার আদালত যখন মনে করবেন বেল দেওয়ার আছে, তখন ওনাকে বেল দেবেন, উনি বাড়ি আসবেন।
দেখুন, কেষ্ট মণ্ডল সিবিআই মামলায় আজকে জামিন পেয়েছে, কিন্তু এখনো ইডির মামলা চলছে, গরু পাচার কাণ্ডেই চলছে। এর সঙ্গে আন্তর্জাতিক যোগাযোগ আছে। যারা ভাবছে যে এই মামলায় জামিন পেয়েছে মানে কেষ্ট মণ্ডল বেরিয়ে আবার বীরভূমের রাজনীতিতে যুক্ত হবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। একটা কনস্পিরেন্সি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। সেই ষড়যন্ত্র বৃহত্তর ষড়যন্ত্র, যেটা দেশ বিরোধী ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছে কেষ্ট মণ্ডলেরা। সুতরাং কোনো একটা বিষয়কে কেন্দ্র করে মহামান্য উচ্চ ন্যায়ালয় যে রায় দিয়েছে, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল। আমরা মনে করি ন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেন্দ্রীয় বিচার ব্যবস্থা ব্যবস্থা এবং সুপ্রিম কোর্ট যে ব্যবস্থা নেবে সেটা সঠিক নেবে এবং সঠিক সিদ্ধান্ত হবে। তৃণমূল কংগ্রেসের যারা নাচানাচি করছে, যারা ভাবছে তৃণমূল কংগ্রেস স্বমহিমাম কেষ্ট মণ্ডলকে আবার পাবে, তারা দেখতে থাকুক। এখনো এইসব স্বপ্ন বিষবাও জলে। আমরা আইনের প্রতি আস্থাশীল, বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল।
গরু পাচার মামলাতে আপাতত জামিন পেল অনুব্রত মণ্ডল। সিবিআই ইডির তরফ থেকে বাকি মামলাগুলো এখনো চলছে, কি নজরে দেখছেন রাজনীতি?
না, কোর্টের নিয়মে যেটা আছে আর কি, জামিন তো তুমি তো যতক্ষণ না একটা লোককে কতদিন ভরে রাখবে, তোমাকে তো চার্জশিট জমা দিতে হবে। এইটা হচ্ছে একটা ফ্যালাসি যে তাকে ধরে রাখলাম, চার্জশিট জমা দিচ্ছি না, বাই পার্ট দিচ্ছি, তাকে রিলিফ দেওয়ার জন্যই দিচ্ছি আর কি। ফলে এইটা আমরা প্রথম দিন থেকে বলছি যে এত যে দুর্নীতি, এত যে ঘটনা ঘটছে, তাদেরকে এই যে তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা প্রতি ক্ষেত্রে প্রমাণ করছে। এই তো নীতি আয়োগের মিটিংয়েও তো প্রমাণ হলো, ইন্ডিয়া ব্লক ইন্ডিয়া ব্লক উনি বলছেন, অথচ ইন্ডিয়া ব্লককে সব কোনো মুখ্যমন্ত্রীরা যাননি, উনি গেলেন। এবং উনি গেলেন, এটা ধরা পড়ে যাবেন এইটার জন্য তিনি একটা নাটক করে বেরিয়ে এলেন। এই সবটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে গেছে যে এই যে দুর্নীতি টুর্নীতি যা হচ্ছে, যেগুলো কোর্টের সুপারভিশনে হচ্ছে, সেগুলোর কিছু ফলাফল হতে পারে, কিন্তু সিবিআই ইডি যা মামলা করছে সেই মামলার চার্জ চার্জশিট জমাও পড়বে না, তারা একটা সময় অবধি জেলে থাকবে, তারপর বেরিয়ে আসবে, আবার চুরি ডাকাতি চলবে।
কোথাও কি গোটা মনে হচ্ছে?
গট আপ মানে কোথাও কোথাও নেই, এখনও ওপেন হয়ে গেছে। এটা যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাও জানে যে গট আপ হচ্ছে এবং তৃণমূল আর বিজেপির মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে।
দেখুন, একটাই কথা বলবো, বেটার লেট দ্যান নেভার। আমরা এটা সারা জেলার এবং সারা বাংলার মানুষের এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
কি শুনলেন আপনি?
শোনা বলতে তো কোর্টে যেটুকু আলোচনা হয়েছে সেটুকুই শুনেছি, পুরো সম্পূর্ণ অর্ডার শিট এখন আমরা পাইনি বা দেখিনি। আমরা যেটুকু খবর পেয়েছি তাতে গরু চুরির মামলায় যেটাতে ওনাকে দীর্ঘদিন ধরে আটক করা হয়েছিল তার কোনো সাবস্টেন্সিয়াল এভিডেন্স এখনও পর্যন্ত সিবিআই সেভাবে জোগাড় করতে পারেনি, যার ফলে মহামান্য আদালত তাকে জামিন দিয়েছেন।
প্রশ্ন মনোরা কিছু বলবেন?